মোরা বেঈমান মুসলমান, মোদের নাই কাণ্ড জ্ঞান। মোরা অবুঝ মুসলমান, মোদের নাই কেন ঈমান। যুগের গাওয়াই বিলিয়ে দিলাম, যুগের গাওয়াই বিলিয়ে দিলাম মোদের পরিণাম। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান। মোরা ভোলা মুসলমান, মোদের নাই কেন ঈমান। মাস গেল তোর বছর গেল, কি আছে বাকি? সবাই মিলে বল না তোরা, নামাজ রোজা ধরেছি। মাস গেল তোর বছর গেল, কি আছে বাকি? সবাই মিলে বল না তোরা, নামাজ রোজা ধরেছি। আধুনিকতায় ভুলে গেলাম, মডার্নিং যুগে ভুলে গেলাম মোদের পরিণাম। মোরা বেঈমান মুসলমান, মোদের নাই কেন ঈমান। মোরা ভোলা মুসলমান, মোদের নাই কাণ্ড জ্ঞান। মোরা এমন ভাবে পার্টি করি, ভাইয়ে ভাইয়ে লরি মরি। মোরা এমন ভাবে দান করি, ভাইয়ে ভাইয়ে লরি মরি। মোদের ভোটে জোরে বাবু, মোদের ভোটে জোরে বাবু, বিধানসভা পান। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান। মোরা অবুঝ মুসলমান, মোদের নাই কাণ্ড জ্ঞান। যুগের হাওয়ায় বিলিয়ে দিলাম, যুগের হাওয়ায় উড়িয়ে দিলাম মোদের পরিণাম। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান। মোরা ভোলা মুসলমান, মোদের নাই কাণ্ড জ্ঞান।
পার্টির যখন মিছিল হয়, আল্লাহ বলে রই না ভয়। পার্টির যখন মিছিল হয়, আল্লাহ বলে রই না ভয়। চাকরি পাবার লোভে পড়ে, ও চাকরি পাবার লোভে পড়ে, বলি বন্দে মাতারাম মোরা মুশরিক মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা নাদান মুসলমান, মোদের নাই কাণ্ড জ্ঞান। পার্লামেন্টের মেম্বারেরা আইন তৈরি করে তারা, পার্লামেন্টের মেম্বারেরা আইন তৈরি করে তারা, তাদের হাতে জবাই হলো, তাদের হাতে কুরবানি হলো পবিত্র আল কোরআন। মোরা বেঈমান মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা নাদান মুসলমান, মোদের নাই কাণ্ড জ্ঞান। যুগের হাওয়ায় বিলিয়ে দিলাম, যুগের হাওয়ায় উড়িয়ে দিলাম মোদের পরিণাম। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা বেঈমান মুসলমান, মোদের নাই কাণ্ড জ্ঞান। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান? কি যাইবা না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মালাকুল মউত ধরবে কষে, মালাকুল মউত ধরবে কষে, শুনবে না তো বাহানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনে সে তাই থাকবি পড়ে শুধুই মাটির বিছানা।
কেমনে সে তাই থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। রাইয়া যাবে হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। হায়রে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুণা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটে। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। মাশাআল্লাহ। দেখেন মহিলা।
স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ওরা আসল ঘর ছাড়তে পারে, ছাড়বে না বাংলা সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল।
পাশের বাড়ি মেয়ে মর্জিনা হয় হিন্দি সিরিয়ালে পাগল সে। পাশের বাড়ি মদন রে কয় तुमसे प्यार करते हो। কাজের মেয়ে মর্জিনা হয় হিন্দি সিরিয়ালে পাগল সে। পাশের বাড়ি মদন রে কয় तुमसे प्यार करते हो। ওরে বুড়ার বয়স 80 বছর, ওরে বুড়ির বয়স 80 বছর, বুড়ার বয়স 80 বছর, বুড়ির বয়স 80 বছর, হিন্দি সিরিয়ালে মারে টান। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল, ছাড়বে না বাংলা সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল।